So welcome to our civil service for Desi guys, এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমরা যে বিষয় নিয়ে ক্লাস করবো সেটা কি না সামিট 2024। 2024 সালের জাস্ট 3টে মাস আমরা ক্রস করলাম, 4 নম্বর মাসটাও ক্রস করতে চলেছি। তো এই 4টে মাসে যে যে সাবমিটগুলো ঘটে গিয়েছে, যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমরা পরীক্ষার বাইরের জিনিস পড়াই না, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেইরকম কিছু সাবমিট এবং তাদের ভেনু আমরা আজকে ডিটেলসে দেখে নেবো। এটা ক্লাসের বিষয়বস্তু। এখন ব্যাপার হচ্ছে তারাই এই ক্লাসটা দেখো যারা ইলেকশনের ঠিক পরে পরেই মিসলেনিয়াস বা ক্লার্কশিপ এই জাতীয় পরীক্ষা নিজেদেরকে অ্যাপিয়ার করতে যাচ্ছ বা বসতে যাচ্ছ। যারা ফর্ম ফিল আপ করেছিলে বসার স্বপ্ন নিয়ে, সরকারি চাকরি একটা পাবে বা পাওয়ার একটা মনোবাসনা নিয়ে, তারা যদি এই পারিপার্শ্বিক পরিবেশে যা ঘটছে সেই খবর নিয়ে যদি বিভ্রান্ত হয়ে যাও, then you can skip the class, তুমি ক্লাসটা ছেড়ে বেরিয়ে যেতে পারো। এই ক্লাস তোমার জন্য নয়। কি সমাজে একটা ঘটে গেল, তার কি প্রতিক্রিয়া হলো তোমার মধ্যে, সেই ভেবে তুমি যদি সরকারি চাকরির চিন্তা ছেড়ে দাও, তাহলে তুমি এই ক্লাস দেখো না, তোমার কোনো কাজে আসবে না এই ক্লাস, তোমার শুধু শুধু এই ক্লাসটাই সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু এই ক্লাসটা তাদের জন্য ইম্পর্টেন্ট যারা মিসলেনিয়াস বা ক্লার্কশিপ পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছো এবং পরীক্ষায় বসবে এটা শিওর হয়ে আছো, তারা এই ক্লাসটা অবশ্যই করে দেখে নাও, কাজে লাগবে। আর একটা কথা বলি, সবাই বড় হয়ে গেছো অলমোস্ট, কেউ ছোট্ট নও। সরকারি চাকরির প্রিপারেশন যদি নিতে চাও তাহলে পুরোপুরি বাইরের জগতে যা ঘটছে সেখান থেকে নিজেদেরকে সরিয়ে আনো, এক জায়গায় বসাও এবং তুমি নিজে থেকে ঠিক করো যে তুমি কি করবে। আদৌ তুমি কি সরকারি চাকরির প্রিপারেশনের এই পাত্রাতে থাকবে না এটা থেকে স্কিপ করে গিয়ে অন্য কিছু ভাববে। তুমি যদি অন্য কিছু ভাবতে চাও সেটাও করো, কিন্তু এখনই করো, এই নয় যে 10 বছর পরে করবে। তুমি প্রাইভেট সেক্টরে যদি জব করতে চাও এখনই চলে যাও, যদি গভর্নমেন্টে টিকে থাকতে চাও তাহলে এখন থেকেই লেগে থাকো। এরমভাবে মানে সেই আছি পাঁকে আছি পাঁকাল মাছ হয়ে, যাতে গায়ে পাঁক না লাগে, এই জিনিসটা করতে যেও না। পাঁকে যখন নেমেছো, জলে যখন নেমেছো, স্নানটাও পুরোপুরি করো। এটাই হচ্ছে আজকের বলার বিষয়। তো চলো ক্লাস শুরু করা যাক। নাম সামিট 2024, নাম সামিট 2024 হতে চলেছে বা হয়েছে কোথায়? উগান্ডা। দেখো একটা আফ্রিকান কান্ট্রি যেখানে নাম সামিট হলো, এই কারণের জন্য এটা ইম্পর্টেন্ট। ব্রিক্স 2024 পিএসসির ফেভারিট টপিক বললে কম বলা চলে। পিএসসি ব্রিক্স দেয় না এরকম কোনো পরীক্ষাই হয় না, মানে সাবমিট থেকে একটা কোশ্চেন এলো সেটাই ব্রিক্স দিয়ে দেয়। তো ব্রিক্স 2024 কোথায় হবে? Russia. World future energy summit, recent trend খেয়াল করেছো তোমরা যে ইভি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা তোমার এই energy related, solar energy related, এইগুলোর ওপরে প্রচন্ড মাত্রায় গভর্নমেন্ট কিন্তু ফোকাস। সুতরাং ওয়ার্ল্ড ফিউচার এনার্জি সামিট কোথায় হবে? আবুধাবি, মানে হয়ে গেল। এরপরে দেখো মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস 2024, খুব ইম্পর্টেন্ট। মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস 2024 কোথায় হলো? স্পেন।
বই বলো তো তোমরা স্পেনের রাজধানী কমেন্টে কমেন্ট করে জানাও। স্পেনের রাজধানীও কিন্তু পরীক্ষায় জানতে চায়। দেশ রাজধানী, তার পার্লামেন্টের নাম, তার টাকার নাম, বা আমরা যেটা টাকা বলে থাকি ওই দেশে কি নামে পরিচিত এবং তাদের পার্লামেন্ট কি নামে পরিচিত, তাদের রাজধানী কি, তাদের রিসেন্ট প্রাইম মিনিস্টারকে, রিসেন্ট প্রেসিডেন্টকে, বা যদি সেটা রাজতন্ত্র হয়ে থাকে তাহলে সেখানকার রাজাকে, এই জিনিসগুলো কিন্তু তোমার ঠোঁটের ডগায় রাখতে হবে। আদারওয়াইজ তুমি ওই ভাবতেই থাকবে দূর থেকে যে সরকারি চাকরিতে করাপশন হচ্ছে, এই হচ্ছে, তাই হচ্ছে, আমার হচ্ছে না কেন, এটা তুমি দিনের পর দিন চিন্তা করতে থাকবে। একবার ভেবে দেখো তো, আমি যে কোশ্চেনগুলো বললাম, পার্লামেন্টের নাম, টাকার নাম, রাজধানীর নাম, প্রেসিডেন্টের নাম, প্রাইম মিনিস্টারের নাম, তোমার কি মুখস্থ? প্রত্যেকটার নাম মুখস্থ? যদি হ্যাঁ হয় তাহলে তুমি ঠিক ট্র্যাকে আছো। যদি এখনো পর্যন্ত না হয়ে থাকে তাহলে তোমার এখনো পর্যন্ত স্বপ্ন তুমি দিনে জেগে দেখছো। ওয়েট, আরও নিজেকে লড়াইয়ের মধ্যে জারি রাখো, নিজের প্রিপারেশন লেভেলটাকে সেই জায়গায় নিয়ে যাও, তারপরে বলো না যে আমার হয়নি।
তো নেক্সট ইম্পর্টেন্ট সাবমিটগুলো দেখে নাও। First ever nuclear energy summit, প্রথম নিউক্লিয়ার এনার্জি সাবমিট হলো। তো এর ইম্পর্টেন্ট এমনিই বুঝতে পারছো যেহেতু ফার্স্ট টাইম হলো। কোথায় হলো? বেলজিয়াম। দেন দেখো সামিট ফর ডেমোক্রেসি, ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য বা ডেমোক্রেসি নিয়ে চর্চা করার জন্য একটা সামিট, সেটা কোথায় হলো? সাউথ কোরিয়াতে। WTO ministerial conference, World Trade Organization মানে অন্তর্ভুক্ত যে দেশগুলো আছে সেই দেশগুলো নিয়ে একটা মিনিস্ট্রিয়াল কনফারেন্স হলো, সেটা কোথায় হলো? আবুধাবিতে। দেন দেখো রাইসিনা ডায়ালগ, রাইসিনা ডায়ালগ নামটা শুনেই বুঝতে পারছি, রাইসিনা কি? রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতি যেখানে বাস করেন, বসবাস করেন, সেই জায়গাটাকে বলা হয় রাইসিনা হিল। এবং রাইসিনা ডায়ালগ এই কনফারেন্সটা কোথায় হলো? দিল্লিতে। দেন দেখো global immigration summit, recently CAA নিয়ে ইমিগ্রেশন, মাইগ্রেশন এই যে টার্মগুলো না খবরে কিন্তু ঘোরাফেরা করছে, সুতরাং এই গ্লোবাল ইমিগ্রেশন সামিট কোথায় হলো? দিল্লিতে। First ever digital India future skill summit, এই যে ফার্স্ট এভার কথাগুলো আমি মেনশন করছি না, এগুলো কিন্তু এমনিতে পরীক্ষায় ইম্পর্টেন্ট, যেহেতু এগুলো ফার্স্ট টাইম হচ্ছে। তো এখানে দেখো দুটোই ফার্স্ট টাইম বললাম, first ever nuclear energy summit Belgium, এটা important. First ever digital India future skill summit কোথায়? গুয়াহাটিতে হলো। গুয়াহাটি কোথায়? আসামে। তো এইভাবেই মনে রাখো, পরীক্ষায় কিন্তু এইভাবেই কোশ্চেনগুলো আসবে। এই সাবমিটগুলো ঢোকার আগে আমি চ্যানেলের তরফ থেকে একটা কথা বলে দিই, যাদের বেস মানে ম্যাথে বেস ক্লিয়ার না এখনো, ম্যাথ ঠিকঠাক ধরতে পারছো না, বুঝতে পারছো না বা দুর্বলতা জড়িয়ে আছে, তারা কিন্তু কৌশিক স্যারের ম্যাথের ক্লাসগুলো কিন্তু ফলো করো। কারণ বেস না ক্লিয়ার করে তুমি ডাইরেক্ট শর্টকাট ওয়ে ফলো করে ম্যাথ কিছু মানে বিশাল কিছু করে ফেলবে পরীক্ষা, সেটা কিন্তু আনএক্সপেক্টেড। প্রথমে তোমাকে বেস ক্লিয়ার করতে হবে, তারপরে তুমি শর্টকাট ওয়ে ফলো করো। সুতরাং কৌশিক স্যার কিন্তু বেস ক্লিয়ার করার জন্য বেসিক্যালি ক্লাস করাচ্ছেন ম্যাথের ওপরে। তোমরা ওই ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখো, যাতে তোমাদের ম্যাথের ভয়, জড়তা সব কিছু কেটে যায়। আরে শর্টকাট তো হাজার একটা আছে, সেগুলো তো পরে উনি শেখাবেন অবশ্যই, কিন্তু বেসটা আগে ক্লিয়ার করে নাও। তো পরের আমাদের সাবমিটগুলোতে যাওয়া যাক। দেখো world government summit, world government summit কোথায় হলো? দুবাইয়ে। ইন্টারন্যাশনাল ওয়াটার কনক্লেভ খুব ইম্পর্টেন্ট, ইন্টারন্যাশনাল ওয়াটার কনক্লেভ কোথায় হলো? শিলংয়ে। দেন ইন্ডিয়া এনার্জি উইক কোথায় হলো? গোয়াতে। India energy week. India international science festival 2023, actually India international science ফেস্টিভ্যালটা 2023-এর যে হওয়ার কথা ছিল সেটা হলো কিন্তু 2024-এ এসে, এবং কোথায় হলো? হরিয়ানা। লাস্ট ওয়ান দেখো, Asian Buddhist conference for peace, Asian Buddhist conference for peace কোথায় হলো? দিল্লিতে। তো that's it. এই লাস্ট 4 মাসে এই কটাই সাবমিট কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কোন পরীক্ষা? ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস যে পরীক্ষা দুটো ঠিক ইলেকশনের পরে পরেই অনুষ্ঠিত হতে চলেছে। দেখো এখান থেকে কমন পাওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি। তো পড়াশোনাটা কন্টিনিউ করো, আর যদি পড়াশোনা ছাড়ার ইচ্ছে হয়, অন্য কিছু করার ইচ্ছে হয়, তো ডিসিশন এখনই নাও, তুমি ওয়েট করো না, সময় নষ্ট করো না। যাই করতে ইচ্ছে করছে, মন যা চাইছে সেটা তখনই করো, ভেবে পরে ভুল সিদ্ধান্ত নিও না, যা সিদ্ধান্ত নেওয়ার আজকেই নাও। তো চলো, টাটা।